হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলে আসলাম আপুদের জন্য কিছু ব্রা কালেকশন নিয়ে, যেসব আপুদের হেলথ বেশি, যাদের গ্রোথ ভালো তারা হচ্ছে এইসব ব্রা ইউজ করবেন, কিংবা যাদের বেস্ট ভারী তারা এই ব্রাগুলো ইউজ করবেন। এগুলো সাইজ শুরু হচ্ছে ফর্টি ফোর থেকে সিক্সটি টু পর্যন্ত, ফিফটি টু পর্যন্ত, এটার ইয়া ফিফটি সিক্স পর্যন্ত, সরি ফিফটি সিক্স পর্যন্ত, মানে ছাপ্পান্ন থেকে আটান্ন পর্যন্ত, ফর্টি থেকে ছাপ্পান্ন থেকে আটান্ন পর্যন্ত এইসব ব্রা পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইজে। দেখিয়ে দেবো হচ্ছে নিউ মেন্স সল্ট থেকে। এত বড় সাইজের ব্রা আমার মনে হয় আপনারা অন্য কোথাও পাবেন না, অন্য কোথাও পাবেন না। এখানে ফিতাটা দেখেন কি সুন্দর করে, এই যে একদম নিচ থেকে উঠেছে ফিতাটা। ফিতাটা কিন্তু অনেক কমফোর্টেবল হবে, ফিতাটা কিন্তু অনেক কমফোর্টেবল হবে। যে এখানে কিন্তু খুব সুন্দর করে হচ্ছে সেলাই দেওয়া আছে, আর তিন হুকের মধ্যে হবে, স্টিক সাপোর্টের মধ্যে হবে এগুলো, স্টিক সাপোর্টের মধ্যে হবে এইগুলো। আর এইগুলো শেপ কিন্তু খুব সুন্দর করে, শেপ কিন্তু খুবই সুন্দর করে এখানে দেওয়া আছে। পুশ আপ ব্রা, এগুলো কিন্তু পুশ আপ ব্রার মধ্যে পড়েছে। আর এখানে কিন্তু স্টিক সাপোর্ট আছে, সাইডে কিন্তু স্টিক সাপোর্ট আছে, যেহেতু হেলথ বেশি আপুদের জন্য সাইডে স্টিক সাপোর্ট আছে। এরকম হচ্ছে, এরকম ধরনের কিন্তু পড়বে। এগুলো অনেক কমফোর্টেবল হবে, অনেক কমফোর্টেবল হবে এগুলো। আপনারা যারা যারা হচ্ছে এত বড় সাইজের ব্রা পান না, যে চুয়াল্লিশ থেকে ছাপ্পান্ন আটান্ন পর্যন্ত, তারা হচ্ছে এই ব্রাগুলো নিয়ে নেবেন। তাও ফোমের ভোম স্টিক সাপোর্টের মধ্যে পড়বে। স্টিক সাপোর্ট আর নিলে হয় কি সেগি বেস্ট নষ্ট হয়ে যায়, যেহেতু হেলথ বেশি আপুদের তাদের কিন্তু সেগি বেস্ট নষ্ট হয়ে যায়। তো বেশ ঠিক ঠিক রাখার জন্য হচ্ছে আপনারা এই ব্রাগুলো ইউজ করে নেবেন। এগুলো প্রাইস পড়বে হচ্ছে সাড়ে পাঁচশো টাকা করে, এগুলো প্রাইস পড়বে হচ্ছে সাড়ে পাঁচশো টাকা করে। তো এগুলোর কালার আছে অনেকগুলি, কালারগুলো আমি দেখে দেই। Sea green colour, black colour, coffee colour, maroon colour, skin colour, pink colour. এই যে কালারগুলি হবে সব কালারগুলি কিন্তু শো করা আছে। তো প্রাইস পড়বে হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। এগুলো কিন্তু অনেক ভালোই, যে এখানে সে সেলাইও কিন্তু খুব সুন্দর করে দেওয়া আছে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস নাম্বার সহ পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। আর নিচ দিয়ে কিন্তু এখানে ইলাস্টিক বেশি করা আছে, আপনারা কিন্তু রেগুলার ইউজ করতে পারবেন, কোনো প্রবলেম হবে না। আর যারা শপে এসে দেখে শুনে নিতে চান তারা চলে আসতে পারেন নিউ মেন্স হল, দোকান নং দুয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। তো সবাই ভালো থাকবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।